বাংলাদেশের ক্রিকেটে আম্পায়ারদের দীর্ঘদিনের আক্ষেপ ছিল যথাযথ পারিশ্রমিক না পাওয়া। তবে এবার সেই আক্ষেপ কিছুটা হলেও ঘুচতে চলেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঘোষণা দিয়েছে আম্পায়ারদের বেতন বৃদ্ধির, যা দেশের ক্রিকেটের ইতিহাসের এক উল্লেখযোগ্য মাইলফলক। সর্বোচ্চ বেতন বাড়ানো হয়েছে আইসিসির এলিট প্যানেলের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের। এক লাফে পঁয়ষট্টি হাজার বেতন থেকে তার বর্তমান বেতন দাঁড়িয়েছে দুই লাখ টাকা, যা বাংলাদেশের ইতিহাসে কোনো আম্পায়ারের ক্ষেত্রে সর্বোচ্চ। বিসিবি মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠু এই ব্যাপারে বলেছেন, আইসিসির এলিট প্যানেলের আম্পায়ার হওয়া আমাদের গর্বের বিষয়। সৈকতের বেতন বাড়ানো আমরা সম্মান জানানো হিসেবেই দেখছি। ঘরোয়া ক্রিকেটেও তিনি বছরে প্রায় ত্রিশটি ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করবেন। শুধু সৈকতই নন, আইসিসির আন্তর্জাতিক প্যানেলের আম্পায়ার মাসুদুর রহমান মুকুলেরও বেতন প্রায় দ্বিগুণ বাড়ানো হয়েছে। তার নতুন বেতন এক লাখ, যা আগে ছিল পঞ্চান্ন হাজার টাকা। মিঠু তার পারফরমেন্সের প্রশংসা করে বলেছেন, মুকুল এসিসি ও আইসিসির অধীনে অসাধারণ কাজ করে যাচ্ছেন। তানভীর আহমেদ আগে বেতন হিসেবে ছেচল্লিশ হাজার করে পেতেন, সেখান থেকে তার বেতন বেড়ে দাঁড়িয়েছে নব্বই হাজার টাকা। একই বেতন গাজী সোহেলের ক্ষেত্রেও প্রযোজ্য, তার বেতনও ছেচল্লিশ হাজার থেকে নব্বই হাজারে এসে বেড়েছে। আর ম্যাক্স সুমনের বেতন সত্তর হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। নারী আম্পায়ারদের ক্ষেত্রেও বেতন বৃদ্ধির বিষয়টি নজরে এসেছে। আইসিসি নারী আন্তর্জাতিক আম্পায়ার সাথিরা জাকিরা জেসি পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা, যা আগের তুলনায় দ্বিগুণেরও বেশি। বিসিবির এলিট প্যানেলে থাকা অন্য আম্পায়াররা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা করে। এদিকে ম্যাচ রেফারিদের বেতন বৃদ্ধিও নিশ্চিত করা হয়েছে। আন্তর্জাতিক ম্যাচের রেফারি নিয়ামুর রশিদ রাহুলের বেতন সর্বোচ্চ এক লাখ করা হয়েছে। বিসিবির এই উদ্যোগকে আম্পায়ার ও ম্যাচ রেফারিদের প্রতি সম্মান প্রদর্শনের একটি ধাপ হিসেবে দেখছে। মিঠু এই ব্যাপারে বলেছেন, আমাদের লক্ষ্য হলো আম্পায়ার ও ম্যাচ রেফারিদের সম্মানিত করা, যাতে তারা আরো উৎসাহিত হয়ে কাজ করতে পারেন। বিসিবির এমন পদক্ষেপ শুধু আম্পায়ারদের আর্থিক প্রণোদনা বৃদ্ধি করবে না, বরং এর সাথে তাদের পেশার প্রতি শ্রদ্ধাবোধ ও উৎসাহ যোগাবে। এটি দেশে ক্রিকেটে পেশাদারিত্ব উন্নয়নে একটি ইতিবাচক উদাহরণ হিসেবেই থাকবে।